হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো এখন বাজে ঘড়ি তো ফার্স্ট 12টা 10 বাজে। আর আমার বোন, এই যে হচ্ছে বুনু শাকচুন্নি, কি কি গিফট এনেছে দেখো। তো এটা ওদের খুলে দেখা হয়ে গেছে, তো আমি কাজ করছিলাম, এখন তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই বক্সটাও বানিয়েছে কাগজ দিয়ে, পেপার কাটিং করে, আর এতটা সুন্দর, তো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখো ইস কতটা সুন্দর। তো এটা এসে বলেনি, এখন 12টা যখন বাজলো তারপর এই গিফটগুলো এক এক করে বের করলো।
তুই এত কিছু কিভাবে বানাইলি? আমি তো পারি না এগুলো বানাতে।
কি সুন্দর গোলাপ, তারপর প্রজাপতি, আর এই বক্সটা পুরো চকলেটে ভর্তি।
এগুলোই তো বানাইলে কিভাবে?
তো এটা কিভাবে তৈরি করলো আমি জানি না। আর এই যে দেখো, এটাও বক্স,
এটা নষ্ট হয়ে গেছে।
এটাও আরেকটা, দেখো কি সুন্দর। আলো বেশি নেই এই জন্য দেখা যাচ্ছে না। এটা খোলার সাথে সাথে যাই হোক ছিল নাকি
দাঁড়া দাঁড়া লাগা
লাগাবো। ও এটাতেও চকলেট, চকলেট। ও এই গার্ডার, ও গার্ডার, তারপরে হচ্ছে রবার ব্যান্ড বলে সবাই, আমরা তো গার্ডারই বলি। তারপরে এই যে হচ্ছে চাবির রিং। কে ফোন করলো বা? দুটো চাবির রিং গিফট করেছে, আর এই রবার ব্যান্ডগুলো, আর এই তো চকলেটে ভর্তি।
বলো না।
আর এই যে হচ্ছে, এটাকে জানি কি বলে আমি ভুলে গেলাম, হ্যাঁ গ্রিটিংস কার্ড।
হ্যাঁ খাইছি। গ্রিটিংস কার্ড। হ্যাঁ না, এই যে না,
কি সুন্দর।
এই যে বসে না।
ও মা, এই যে এটাতে সেলাই করেছে দেখো দুটো মেয়ে, মানে একটা হচ্ছে আমার বোন, একটা আমার মেয়ে, দুজনে হাত ধরেছে সেলাই করে কত সুন্দর করে পিন দিয়ে।
ও সেলাই করেছি, ও সেলাই করেছি।
মা কি সুন্দর, এত বুদ্ধি কোথা থেকে আসলো। আর এই যে হচ্ছে মাঝখানে, ও এটাও খোলা, ও
হ্যালো, কিতা কইতেছে মানে ও এত কিছু কোন দিন এগুলো সরঞ্জাম বানায়, সরঞ্জাম না।
যাই হোক, ও এটার ভিতরে এটাও খোলা যায় নাকি? খুললে দেখা তাড়াতাড়ি আমার বন্ধুদের।
না না না, এটা খোলা যায় না।
তারপরে এই যে আর একটা রুমাল, এগুলো আবার নিয়ে যাস না।
কোনখানে নিয়ে যাবো?
ও বাড়িতে।
বাড়িতে।
মা কি সুন্দর, ইস এগুলা তুই কবে শিখলি, কবে বানাইলি?
বাড়িতে তো নিয়ে যাবো।
ইস প্রত্যেকটা জিনিস এত এত সুন্দর। আমি এই জীবনে কারো কাছে এরকম উপহার পাই নাই, কেউ দেয় নাই।
আমি চলে যাবো। কেমন লাগলো
ইস কি ভালোবাসা, ইস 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 ইস, হ্যাপি বার্থডেতে এত সুন্দর গিফট পায়া। বাবা তোমাকে দেয় না এই মাসে এরকম না?
না না, ওরাও দুমু এবার। আমি এইবার নতুন বানাইতে শিখলাম।
ও তোমাকে দিবে।
ও নতুন বানাইতে
আর আমার পেট ব্যথা।
আচ্ছা, ইস খুব ভাল লাগছে আমার এই মেয়ে। তারপর হচ্ছে এই রুমালটা, যাই হোক গ্রিটিংস কার্ড। তারপরে মানে কোনটার থেকে কোনটা তুলনা করব বেশি, মানে ইস
জি, এটার বাক্সটা দেখো তো।
ইস কত ধৈর্য ধরে এগুলা বানাইছিস।
এই রুবা, পেট ব্যথা হলো তো ঘুমা যা।
কত ধৈর্য ধরেছি সেটা তো আমি জানি খালি।
ইস খুব ভীষণই ভীষণই সুন্দর।
যা ঘুমা যা।
এই বার্থডে আগের দিন আমার তো দম নেওয়ার টাইম থেকে না।
সবাই মানে আমার মেয়ের জন্য একটু উইশ করো।
না না, উইশ করি
আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এমন করিস না।
তখন আমরা ঘুমাবো। দেখো আর আমার মেশিনটার যে কি হলো, সেলাইটা ডিস্টার্ব,
আমি এগুলো এখন ছবি তুলে স্ট্যাটাস টুপি শুদ্ধ।
এই ধ্রুব, যা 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 ঘুমা যা।
মেশিনের কাভার এটা আমি তৈরি করলাম।